Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে না স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আজ নিয়ে এসেছে একটা কাজের আপডেট, যেখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজটি করতে পারবে এবং 9 ঘন্টা ডিউটি। তো পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যারা এসে থেকে কাজ করতে চান এবং যারা যাতায়াত করে কাজ করতে চান, অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান স্কিপ করে গেলে আপনার প্রবলেম হবে। তো বলবো, আপনার সামনে এখানে ইন্টারভিউ চলছে, আগামী 15 তারিখ এখানে ইন্টারভিউ লাস্ট ডেট এবং ইন্টারভিউ হওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে আপনার জয়েনিং হয়ে যাবে। একটা নামকরা কোম্পানি, যেটা আপনার নিয়ারেস্ট লোকেশনে আপনার কাজটি আছে এবং এখানে আপনার বাস ফ্যাসিলিটির ব্যবস্থাও আছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, যেটা Myntra লজিস্টিক আপনার কাজ আছে। তো Myntra লজিস্টিক যে আমরা কম বেশি নাম শুনেছি, তো সেখানে আপনার ভ্যাকান্সি আছে। এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স যারা আছে সবাই কাজটা করতে পারবে। কোয়ালিফিকেশান কী লাগছে? মাধ্যমিক পাস করতে পারলেই আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার যেটা আছে ডিউটি, এখানে 26 দিন ডিউটি করতে হয় এবং মাসের মধ্যে 4টে ছুটি থাকে। এই যে 26 দিন আপনি যদি পুরো ডিউটি করেন, তবে সেক্ষেত্রে আপনার একটা অ্যাটেন্ডেন্স বোনাস থাকে এবং একটা লিভ এনগেজমেন্টের ব্যাপার থাকে। তো আপনি যদি 26 দিন পুরো ডিউটি করেন, সেক্ষেত্রে আপনি অ্যাটেন্ডেন্স বোনাসটাও নিতে পারবেন। ডিউটি যেটা আছে 9 ঘন্টা আছে, 9 ঘন্টা ডিউটি করতে হয়। এই যে 9 ঘন্টা ডিউটি টাইমিং যেটা আছে, সকাল 8টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত একটা ডিউটি হয়, সেটা হলো মর্নিং শিফট। এবং যেটা নাইট শিফট হয়, সেটা হলো আপনার রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত মর্নিং শিফট চলে। তো ছেলেদের ক্ষেত্রে দুটো শিফট ম্যান্ডেটরি করতে হবে এবং মেয়েদের শুধুমাত্র ডে শিফটের কাজ আছে। এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, তবে খাওয়ার যে ক্যান্টিন আছে, ক্যান্টিনে চাইলে আপনি খেতে পারবেন, কারণ ডিউটি টাইমে আপনার খাবারটা ফ্রি আছে। সেটা এক বেলায় আপনি খাবারটা পাবেন ক্যান্টিন থেকে। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজটা করতে পারবে। যেটা আছে সেটা হলো ছেলেদের যে বয়স যেটা লাগছে, 18 বছর থেকে 40 বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে এবং মেয়েদের বয়স যেটা আছে 18 বছর থেকে 32 বছর, তো তারা কাজটি করতে পারবে। তো এখানে এই যে বয়সের যে ডিফারেন্সটা, এই বয়সের ডিফারেন্সটা মেনটেন করে আপনি কাজটা করতে পারবেন, কারণ বয়সটা ঠিক থাকলে আপনি কাজটা করতে পারবেন। লোকেশন থাকছে হুগলি শ্রীরামপুর লোকেশান। তো হুগলি শ্রীরামপুর এবং তার আশেপাশে নিয়ারেস্ট যেসব লোকেশানগুলো আছে, সেই সব নিয়ারেস্ট লোকেশান থেকে আপনি কাজটা করতে পারবেন, কারণ এখানে বাস ফ্যাসিলিটি আছে ফ্রি অফ কস্টে, সম্পূর্ণ কোম্পানি ফ্রিতে আপনার বাস ফ্যাসিলিটির ব্যবস্থা করে দিয়েছে।
কোন ডিপার্টমেন্টে কাজ হবে? এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাকে কাজ করতে হবে প্যাকিং এবং স্ক্যানিং ডিপার্টমেন্টে। স্যালারি সিস্টেম কী আছে? স্টার্টিংয়ে স্যালারি যেটা আছে 10,153 টাকা আপনার বেসিক স্যালারি আছে, 500 টাকা আপনার অ্যাটেন্ডেন্স বোনাস আছে, লিভ ইনক্রিমেন্ট আছে 750 টাকা, এবং আপনার যেটা আছে পার নাইট হিসাবে ডিউটি করলে আপনি পাচ্ছেন 120 টাকা করে আলাদা আপনি নাইট অ্যালাউন্স। এছাড়াও যেটা আছে আপনার 2500 টাকা আপনার পিএফ আলাদাভাবে কোম্পানি দিচ্ছে। এছাড়াও থাকছে আপনার ইএসআই। তো পিএফ, ইএসআই সমস্ত রকম ফ্যাসিলিটি প্রথম দিন থেকে আপনি পেয়ে যাবেন সমস্ত ফ্যাসিলিটি। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook, photo এবং সিভি, এই ডকুমেন্টসগুলো আপনাকে ক্যারি করতে হবে জয়েনিংয়ের সময়। যেখানে এটা এখানে যেহেতু বললাম বাস ফ্যাসিলিটি কোম্পানি দিয়ে আসবে এবং নিয়ে আসবে আপনার নিয়ারেস্ট লোকেশানে। এবং আগামী যেটা আছে 18 তারিখ, তো 18 তারিখ লাস্ট ডেট আছে। যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সিভি পাঠিয়ে দেবেন, আমি যোগাযোগ করে নেবো আপনাদের সাথে। এবং সিভিতে Myntra লজিস্টিক ওয়্যার হাউস বলে লিখে দেবেন। এখানে প্রায় 150টারও বেশি ভ্যাকান্সি আছে। যারা কাজটি করবেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।